দর্শক, আপনারা দেখছেন পুলিশ কিন্তু সে ম্যাটসের ছাত্রদের উপর আবারও সেই নির্মম নির্যাতন এবং লাঠিচার্জ শুরু করেছে। তবে কি আবারও ফিরে এলো সেই পুরাতন ফ্যাসিস্ট সরকারের পুলিশ বাহিনীগুলো, নাকি এগুলো নতুন কোনো সাজানো পরিকল্পনা? আপনারা দেখতে থাকুন দর্শক, পুলিশ পিটিয়ে ছাত্রদেরকে কিভাবে লাঠিচার্জ করছে।
সাংবাদিকদের গায়ে হাত তোলা কেন হয়েছে ভাই? একটু বলবেন, সাংবাদিকদের গায়ে কেন হাত তোলা হয়েছে?
গায়ে কেন হাত তোলা হয়েছে? একটু বলবেন, সাংবাদিকদের গায়ে কেন হাত তোলা হয়েছে?
ভাই আমার গায়ে মারছে, আমার মারছে, ভিডিও রেকর্ড আছে। ভাই দেখার পর সাংবাদিকদের গায়ে কেন হাত তোলা হয়েছে?
একটু বলে যাবেন, একটু বলে যান,
সাংবাদিকদের গায়ে কেন হাত তোলা হয়েছে একটু বলে যাবেন।
আমার চোখের
ভাই আমার মারছে, আমার মারছে,
চোখের সামনে। একটু জানতে চাই, সাংবাদিকদের গায়ে কেন?